সম্মানিত উপস্থিতি, Siyam Book Shop চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 5000 বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত অভিশপ্ত কেহেরমান কিতাব। লেখক তান্ত্রিকাচার্য শ্রী ভৈরব শাস্ত্রী। অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি অভিশপ্ত কেহেরমান কিতাব আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বইটার মধ্যে আপনারা যদি দেখেন এরকম পাবেন যে 5000 বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত আদি ও আসল অভিশপ্ত কেহেরমান কিতাব, লেখক তান্ত্রিকাচার্য শ্রী ভৈরব শাস্ত্রী, মূল্য 6500 টাকা, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত। আসামের অরিজিনাল প্রাচীন দিনের এই কিতাবটা। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজের সূচিপত্র আপনারা যারা দেখছেন এখানে সম্পূর্ণ সূচিপত্র প্রত্যেকটা বইয়ের দেওয়া আছে। এবং এখানে আপনারা বইটার শুরুতে আপনারা এরকম পেয়ে যাবেন যে বশীকরণ দোহাই মন্ত্র, গুরু দীক্ষা। আপনারা যারা দোহাই দিতে পারেন না এই দোহাই মন্ত্রগুলো এখান থেকে শিখতে পারবেন। আসন কুণ্ডলী মন্ত্র, দোকানে খরিদ্দার টানার মন্ত্র, দূর থেকে যে কোনো মানুষকে বশীভূত করার জন্য নিজের জল খেয়ে এই কাজটি আপনারা করতে পারবেন। আলীর হাক হায়দারি মন্ত্র, জাদুটোনা বান কাটার জন্য পরীক্ষিত বিদ্যা, গাছগাছড়া দিয়ে যে কোনো মানুষকে বশীকরণ করা, রাহুচণ্ডালের হাড় জাগ্রত করা এবং সেটা দিয়ে কীভাবে কাজ করবেন বিস্তারিত, সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া আছে। মাটি থেকে গুপ্তধন বের করে নিয়ে আসা, ইসলামিক বশীকরণ বিদ্যা, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা, সূরা ইয়াসিনের পরীক্ষিত তদবির, ব্যবসায় উন্নতি লাভের তদবির, শরীর বন্দর কবচ, লিঙ্গ নষ্ট করা। এই যে লিঙ্গ নষ্ট করার বান, এটা খুব পরীক্ষিত, আপনারা করতে পারবেন। তো দর্শক, এই বইয়ের মধ্যে আপনার যে মন্ত্র, এই যে মন্ত্রগুলো দেখছেন, এই প্রত্যেকটা মন্ত্রই গুরুবিদ্যার প্রাচীন দিনের 5000 বছরের প্রাচীন কামাখ্যার পুঁথি থেকে সংগৃহীত। এগুলো সম্পূর্ণ শুধুমাত্র মন্ত্রগুলো সিদ্ধ করা, এখানে শুধুমাত্র মন্ত্রগুলো মুখস্থ করতে হবে। মন্ত্রগুলো মুখস্থ করে আপনারা যদি নিয়ম অনুসরণ করে কাজগুলো করেন তাহলে প্রত্যেকটা কাজের ইনশাআল্লাহ রেজাল্ট আসবে। এখানে দেখেন যে যদি কারোর উপরে বান মারা থাকে তাহলে বানটা আপনারা কীভাবে ফিরানি দিবেন বিস্তারিত এখানে বইটার মধ্যে পাবেন। নারী কাটা বান, অবাধ্য স্বামীকে বশ করার তদবির, প্রবল বশীকরণ কাজ, ঘটিতে হাজিরা দেখা। এখানে লক্ষ টাকা দিলেও আপনারা হাজিরা কাউকে দিয়ে সঠিকভাবে শিখতে পারবেন না। মাত্র সামান্য কিছু টাকা দিয়ে বই কিনে আপনারা নিজেরা কিন্তু হাজিরাতের কাজ করতে পারবেন। দুষ্টতান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করার মন্ত্র, হাড় ভাঙা জোড়া লাগানো, 6 ঘন্টায় যে কোনো মানুষকে বশীভূত করা, জিন ভূত হাজির করে চোর ধরা, কুফরি বশীকরণ মন্ত্র, শত্রুকে 3 দিনের মধ্যে চিরতরে খতম করা, নারীর কাপড় উপরে উঠানো। এখানে আপনারা পাবেন যে খাবার খাইয়ে 3 ঘন্টার মধ্যে মানে খাওয়ানো বিদ্যা, যে কোনো রাশির হাজিরা দেখার মন্ত্র, শত্রুকে ধ্বংস করার তদবির, জিন চালান দেওয়ার মন্ত্র, রোগীর শরীরে জিন হাজির করা, আসন কুণ্ডলী মন্ত্র, প্রেমিকা বাধ্যকরণ, নারী বশীকরণ, অন্যের পুকুরের মাছ নিজের পুকুরে নিয়ে আসা, রাজমোহনী তেল পড়া বশীকরণ, ভালোবাসার তেল পড়া, এই আর একটা বশীকরণ, চালানের মাধ্যমে নারী বা পুরুষকে হাজির করা, অবাধ্য স্বামীকে বশীভূত করা, সহবাসকালে বীর্য ধরে রাখার তদবির। তো এরকম আরও অসংখ্য বিদ্যা আপনারা এই বইটার মধ্যে পাবেন। যারা তান্ত্রিক শাস্ত্রের কাজ করেন এই বইটা দেখেন যে সম্পূর্ণ গুরুবিদ্যার পরীক্ষিত মন্ত্রগুলো অরিজিনাল বইটার মধ্যে রয়েছে। আপনারা এই বই দিয়ে কাজ করতে পারবেন। কাজ করার জন্য অবশ্যই যে নিয়ম দেওয়া আছে ঠিক এই নিয়ম অনুসরণ করে কাজ করবেন। শুধুমাত্র মন্ত্রগুলো মুখস্থ করে কাজ করলে ইনশাআল্লাহ কাজ করবে। তো যাদের প্রয়োজন বইটি সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি আপনি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে আপনারা বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে আবার অন্য কোনো দিন। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।